আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, যে ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড। দর্শক শ্রোতা, এটি খুবই নরম মিষ্টি ঘাস, রসালো স্বাদযুক্ত। বিশেষ করে এই ঘাসে রয়েছে পনেরো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন এবং এই ঘাসটি কিন্তু খুবই নরম মিষ্টি। এই ঘাসটি মোটামুটি চাষ প্রক্রিয়া অন্যান্য ঘাসের মতোই। এই জারা ঘাসের কাটিং আপনি এখন যেহেতু বৃষ্টি হয় প্রতিদিন, মাটিতে ফেলে রাখলেই কিন্তু হয়ে যাবে। দর্শক শ্রোতা, তারপরও আপনারা জমিটা ভালোভাবে তিনটি চাষ দিয়ে তারপর যদি দুই ফিট বাই দুই ফিট করে কাটিং রোপণ করে দেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাটিং জার্মিনেশন হবে। দর্শক, আমরা এই ঘাসের কাটিংগুলো জার্মিনেশনের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিয়ে থাকি। দেখেন এদিকে আরো কাটিং রয়েছে, এই কাটিংগুলো কিন্তু আরো বেশি মোটা। দর্শক দেখেন, এই এগুলো সবই জারা ঘাসের কাটিং। এই ঘাসগুলো প্রচুর মোটা। আমাদের এই জমিতে প্রচুর পরিমাণে ঘাসও হয়েছে এবং এই ঘাসের কাটিংগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে মোটা হয়েছে। দর্শকবৃন্দ, আপনারা যারা নতুন এবং পুরাতন খামারি রয়েছেন, যারা এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা যারা ঘাসটি চাষ করতে চান, বর্তমানে আমাদের কাছে এই ঘাসের কাটিং রয়েছে, চাইলে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।